কি সুন্দর ফ্যামিলি প্যাকেজ দেখেন ভাই, এগুলো পেয়ার মানে সবার আগে সেল হয়ে যায়, মানে সবচেয়ে সেরা কালেকশন এটা ভাই।
দেখেন মাশাআল্লাহ, দেখার মতো একটা জোড়া। যাক আলহামদুলিল্লাহ, মিলিবার
মানে আপনার মনে হয় 2-3 মাসের মধ্যে নাই ভাই। দেখেন এই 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 দেখেন চুলটা দেখেন, নরমালি দুটোটা একবারে সেম চুল ভাই, সেম চুল।
মাদি, হ্যাঁ আলহামদুলিল্লাহ। দেখেন জানেরটা মনে হয় নর, বাবারটা মাদি।
জি জি, একদম রানিং মাস্টার পেয়ার। আজকে দেখলাম একটু আগে ব্রিডিং করতেছে, ঠিক আছে। এই দেখেন দেখেন কবুতরটা পাইলেও আবার ডিম বাচ্চা করে কি করে না শিওর না।
হুম হুম তো অবশ্যই। আচ্ছা,
এটা বাচ্চা সহ খোপা একদম গোলাপি গোলাপি,
এই খোপা যে এতটা লাল, আর যদি মনে করেন গোলাপি ঠোঁট, যখন বাচ্চা খাওয়াবে ভাই মনে হয় একবার।
2500 নিচে কোথাও পাবেন না, সোজা হিসাব।
অবশ্য দেখেন
মাঝে এক জোড়া এমনি বার হোমায় আপনার বিক্রি হয় 2500 থেকে 3000 টাকা বন্ধু ভাই।
1000 টাকায় এই লাহোরি পাকিস্তানি।
5 থেকে 8 কালেকশন গুলো আছে, মানে একদম ধামাকা অফার বা ধামাকা কালেকশন ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আগের তুলনায় ইনশাআল্লাহ।
ভাই গত সপ্তাহে আমরা মানে গত সপ্তাহে বলতে এই সপ্তাহে শুক্রবার যে ভিডিওটা ছাড়লাম, এর মধ্যে যে কয় জোড়া কবুতর ভিডিও ছাড়ছি মানে দিছিলাম, ঠিক আছে, এর মধ্যে 2 থেকে 3 পেয়ার কবুতর আছে, আর সব কবুতর আলহামদুলিল্লাহ সেল হয়ে গেছে।
হুম হুম যাক আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
অনলি 2 থেকে 3 পেয়ার কবুতর আছে যেগুলো সেল হয় নাই, ঠিক আছে।
আচ্ছা,
বাকি সব কবুতর কি হয়ে গেছে?
সেল হয়ে গেছে
সেল হয়ে গেছে। আল্লাহ তাআলা অসংখ্য শুকরিয়া, লাখ কোটি শুকরিয়া। এবং দর্শক ভাই বন্ধু আপনারা যারা আছেন সকলকে অনেক অনেক ভালোবাসা প্রীতি জানিয়ে আজকে আমরা শুরু করছি সপ্তাহের সোমবারের আমার প্রতিবেদন। তো আপনারা জানেন শুক্রবারে সন্ধ্যায় আমার ভিডিও থাকে মোস্তাক ভাই পিজন লাভারে, এবং সোমবারে দুপুরের দিকে থাকে হচ্ছে আরেকটা প্রতিবেদন মোস্তাক ভাই পিজন লাভারে।
ইনশাআল্লাহ।
এই ভিডিওটা আপনারা যারা উপভোগ করবেন তারা পেয়ে যাবেন ভালো ভালো ফ্যান্সি কবুতর, ইউনিক টাইপের করবেন, ভালো ভালো কালেকশন আছে, একদম রিজনেবল প্রাইসের থেকে রিজনেবল প্রাইসে থাকবে ইনশাআল্লাহ।
অবশ্যই
আর আমার ভিডিওতে সবাই লাইক এবং কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন চ্যানেলটি, এবং আমার ঠিকানায় আসতে চাইলে আসবেন। আসার ঠিকানা পলাশবাড়ী, আশুলিয়া, সাভার, ঢাকা। ফোন নম্বর 01986094230। এর মধ্যে আমি হোয়াটসঅ্যাপ বিকাশ সব আছে, যে নাম্বারটা পুরো ভিডিও জুড়েই থাকবে। এই নাম্বারটা, হ্যাঁ, এই নাম্বারটার মধ্যে আপনারা এই হোয়াটসঅ্যাপ পাবেন।
সবসময় থাকেই,
এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কাঙ্ক্ষিত পেয়ারগুলো কালেকশন করে নেবেন। আজকে এই একটা সবজি রেসারের একটা নট দেখতেছেন, কত সুন্দর ফিটনেস, অনেক স্বাস্থ্য ভালো।
তা তো অবশ্যই ভাই। হুম হুম
এই নটটা মাত্র অনলি 50 টাকা।
মাত্র 50 টাকার সবজি রে স্যার।
হ্যাঁ, যে কোনো রেঞ্জের।
আচ্ছা, কারণ?
গত ভিডিওতে এরকম আলহামদুলিল্লাহ ভিডিও ওপেন হওয়ার পরে সর্বপ্রথমে আপনার 5 জোড়া সেল হয়ে গেছে।
হুম হুম যাক আলহামদুলিল্লাহ।
তো সর্বপ্রথম যে ব্যক্তি 5 জোড়া কবুতর সেল মানে নিবে যে কোনো রেঞ্জের, তার জন্য এটা মাত্র 50 টাকা।
আচ্ছা, 50 টাকা দেওয়া লাগবে।
হ্যাঁ ভাই, 50 টাকা দেওয়া লাগবে। আর এটা মানে বিক্রির যোগ্য না, মানে বিক্রি করবো না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা গিফট হিসেবে মনে করতে পারেন।
অনেকে গিফটের কবুতর দেখে মানে ভাই এই কবুতরটা কত রাখা যাবে, আর ভাই আমি যদি বেচার নিয়েও থাকতো আমি কইতাম ভাই এটার দাম 400 টাকা, ঠিক আছে, মাত্র 50 টাকা পিস।
আচ্ছা, হুম হুম মানে এটা পাঁচ পেয়ার কবুতর যে ফার্স্ট নিবে তার জন্য এটা থাকবে অনলি মাত্র 50 টাকাই।
হ্যাঁ, মাত্র 50 টাকা
যাক আলহামদুলিল্লাহ। তো ভাই কেউ যদি আসতে চায়, ঠিক আছে, মোবাইল নাম্বারটা।
বলছি ভাই, ঠিকানা মোবাইল নম্বর বলছি।
ইনশাআল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন আর আমাদের চ্যানেল পাশে থাকবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
আর কথা বলবো না, কবুতর দেখানো শুরু করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ
চলেন
ইনশাআল্লাহ। চলেন দর্শক এক এক করে কবুতর কালেকশন আমরা বিসমিল্লাহির রহমানির রহিম। মন করুণা আল্লাহ নামে শুরু করলাম একজোড়া বোম্বাই। বোম্বাই তো না ভাই, দেখার মতো বোম্বাই।
ভাই, ঝুটিটা এবং কোয়ালিটি দেখতে পারে মানে অসাধারণ।
হ্যাঁ,
আপনার সামনে কিন্তু বাচ্চা খাওয়াইতেছিল ভাই, আমরা ভিডিওটা শুট নিতে চাইছিলাম, মানে জানি না এখানে এসে খাওয়াবো কিনা, মানে অনেক বাচ্চা খাওয়া, অনেক বাচ্চা টোটাল একবারে দেখেন,
বাচ্চা খাওয়াবো না মানে যার বাচ্চা সেই খাওয়াবে ইনশাআল্লাহ। আর ঝুটিগুলো দেখছেন বাচ্চার অসাধারণ।
দেখেন একবারে বাচ্চা জুটি আসছে নর্মালি দোনোটা একদম কদম জুটি ভাই, ঠিক আছে?
অবশ্যই দেখেন দেখার মতো একটা জোড়া
নর্মালি দোনোটা আলহামদুলিল্লাহ অনেক বাচ্চারা যত্ন করে, অনেক টেক কেয়ার করে, প্রত্যেক মাসে জোড়া জোড়া বাচ্চা করে ভাই।
আলহামদুলিল্লাহ। কেমন দাম চাইতেছেন ভাই বাচ্চা সহ?
ভাই মানুষ তো রানিং পেয়ারে বিক্রি করে 2500 করে, সাদা বোম্বা এরকম জুটিওয়ালা।
আচ্ছা অবশ্যই,
আজকে আমি জোড়া বাচ্চা সহ আবার সপ্তাহখানিক লাগবে ইনশাআল্লাহ, এর মধ্যে ডিম দিয়ে ফেলবে ভাই, ঠিক আছে?
মানে বিডিং চলতেছে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ ব্রিডিং চলতেছে অলরেডি, মানে বাচ্চার হাইতে নামায় দেয় শুধু খালি, কারণটা বুঝছেন তো কেন লেগে?
অবশ্যই ডিমের সময় হয়ে গেছে।
হ্যাঁ ডিম দেওয়ার সময় হয়ে গেছে। এই পেট আজকে মাত্র বাচ্চা সহ মাত্র 2500 টাকা ভাই,
বাচ্চা সহ অনলি মাত্র 2500 টাকার বিনিময়ে।
2500 টাকা। দেখ কি সুন্দর ফ্যামিলি প্যাকেজ দেখেন ভাই।
দেখেন মাশাআল্লাহ, দেখার মতো একটা জোড়া।
এগুলো পেয়ার মানে সবার আগে সেল হয়ে যায় আলহামদুলিল্লাহ, থাকে না। ভিডিও দেখা মাত্র ফোন দিবেন, যদি পাওয়া যায় না ইনশাল্লাহ দ্রুত টাকা পাঠিয়ে দিবেন।
দ্রুত কালেকশন করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ, কারণ মাস্টার বিয়ার সচরাচর এরকম প্যাকেজ মানে বাচ্চা সহ এত সুন্দর বাচ্চা পাওয়া যায় না আর কি।
বাচ্চা সহ নিজের বাচ্চা নিজেরা খাওয়ায় এবং কদম জুটি এত সুন্দর, মানে জোড়া জোড়া বাচ্চা করে খুব কম মিলে ভাই।
যাক আলহামদুলিল্লাহ, দাম থাকবে একদম 2500।
এই যে বিক্রি করছে ঠেকাই করে বিক্রি করছে, টাকার প্রয়োজন ছিল না, সেটা কিন্তু এরকম কবুতর কম কম বিক্রি করে মানুষ ভাই, ঠিক আছে?
প্রয়োজন ছিল অবশ্যই অবশ্যই। হুম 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 দেখছেন একদম।
একদম মাত্র 2500 টাকা ভাই। জি
তো দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, শুরুতেই আরো একটা জোড়া কিন্তু দেখার মতো গররা, সিলভার গররা মাশাআল্লাহ।
সিলভার গররা ভাই, এখানেও দেন বাচ্চা সহ ভাই।
এখানেও কিন্তু একটা বাচ্চা আছে।
হ্যাঁ বাচ্চাটা মোটামুটি খাওয়া শিখে গেছে, নিজেই খাওয়া খাইতে পারে এখন আলহামদুলিল্লাহ।
হুম হুম
আবার ওরা ডিম দেওয়ার মানে পুরো পুরো দমে প্রস্তুতি করতে হবে, পুরো দমে, ঠিক আছে একদম।
যাক মাশাআল্লাহ, দেখছেন বিডিং চলতেছে, সপ্তাহের মধ্যে ডিম দিয়ে দিবে ইনশাআল্লাহ আবার।
হ্যাঁ ভাই সিলভার গররা কিন্তু অ্যাভেলেবেল না, পাইলেও আবার ডিম বাচ্চা করে করে না শিওর না।
হ্যাঁ তা তো অবশ্যই। আচ্ছা
এটা বাচ্চা সহ একবারে বাচ্চা সেম কালার আসছে, ঠিক আছে?
ভাই, বাপ মা গুণে কিন্তু ছেলে সন্তান নাকি?
জি জি অবশ্যই অবশ্যই, একবার দেখার মতন একটা পেয়ার।
আচ্ছা আচ্ছা
এই পেয়ারটার বাচ্চা সহ মাত্র 2500 টাকা ভাই।
অবশ্যই অনলি 2500।
জি ভাই,
একটু কম সম করে দেবো না ভাই, একদম থাকবে ভাই 2300 একদম মাশাআল্লাহ।
দেন আজকে আরো 200 টাকা কম, 2300 টাকা, একদম 2300 টাকা
দর্শক গররা কবুতর সিলভার গররা সচরাচর কিন্তু পাওয়া যায় না, তো আবার বাচ্চা সহ মাস্টার পেয়ার অবশ্যই, কিন্তু আজকে বাচ্চা সহ দাম থাকবে মাত্র 2300।
ভাই। রানিং পেয়ার দাম তো 2500 করে, 3000 টাকা দাম দেয় আজকে বাচ্চা সহ। দেন আরো 100 টাকা ডিসকাউন্ট, এর উপরে কোনো কথা নাই, মাত্র 2200 টাকা একদম।
আলহামদুলিল্লাহ, মাত্র 2200 টাকায় ইনশাআল্লাহ। একজোড়া ভাইয়ের কাছে কিন্তু আছে সে একটা জিনিস।
ভাই আজকে মানে সবচেয়ে সেরা কালেকশন এটা ভাই, মানে আপনার চ্যানেল মনে হয় 2-3 মাসের মধ্যে নাই ভাই, ঠিক আছে?
হুম যাক আলহামদুলিল্লাহ। মিলিবার না না 2-3 মাসের মধ্যে এত সুন্দর কোয়ালিটি আসে নাই
জিএনএস, এই দেখেন জিএনএস আপনার গরগরীয় পটার, তাও আবার কি কালার, মিলিবার কালার ভাই।
মাশাআল্লাহ। কোয়ালিটি যাক মাশাআল্লাহ, মিলিবার কালার। হ্যাঁ আমরা ডিসপ্লে দিয়ে দেখাই দিই।
ঝুলটা একটু, হ্যাঁ এই যে দেখেন ছেড়ে দিলাম হচ্ছে নটটা, এই যে দেখেন, এই এই যে এই দেখেন ঝুলটা দেখেন, নর মাদির দুটোটা একবারে সেম ঝুল ভাই, সেম ঝুল।
মাদি, হ্যাঁ আলহামদুলিল্লাহ। দেখেন
ওই দেখেন ঝুলটা দেখেন,
দেখেন সেম পায়ে কিন্তু ট্যাগ আছে, আর যে ভাই গলার যে ঝুল, হ্যাঁ বুটঠোঁট,
আপনার গলার যে টানটা দেখেন, জাস্ট একবার বুট ঠোঁটের ভাই দেখার মতো একটা পেয়ার, দেখার মতো।
মাশাআল্লাহ অনেক সুন্দর জোড়াটা।
এগুলো পেয়ার কিন্তু ভাই এখন বাংলাদেশে এক ধরনের সোনার হরিণ, হাতে গোনা পুরা আপনার অল্প কিছু সংখ্যক খামারির কাছে পাওয়া যায় ভাই, ঠিক আছে?
তা তো পাওয়া যায় না ভাই, পাওয়া যায় না, মূল উদ্দেশ্য তো পাওয়া যাচ্ছে না। আছে, আচ্ছা আচ্ছা,
পাইলেও আপনার দাম অনেক দাম থাকে, এগুলো শুধু খামার টু খামার সেল হয় ভাই, ঠিক আছে?
যাক যাক বুঝতে পারছি।
10,000 15,000 টাকা পর্যন্ত সেল হয়। আজকে আমি এত দাম দেবো না, এটা চাওয়া দাম হচ্ছে আপনার 5,500 টাকা।
যাক আলহামদুলিল্লাহ। চাওয়া দাম ৫৫০০। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, নিলে একদম কোনো দামাদামি অপশন নাই, মাত্র 5,000 টাকায় ভাই।
যাক আলহামদুলিল্লাহ। জেনিস গরগরীয় পটার তাওয়ার ব্লু কালারের মধ্যে ব্লুবার, হ্যাঁ ডিম বাচ্চা করা মাস্টার বিয়ার, দাম থাকবে অনলি মাত্র ৫৫০০, সরি ৫০০০ একদম।
হ্যাঁ, ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই। হ্যাঁ ভাই, 5,000 টাকা ভাই। হ্যাঁ ভাই, দেন আরো মানে একবারে ভাই আমি কথা হলো কি ভাই, যেটা সেল করতে পারবো সেল করবো, ঠিক আছে? আমার দামাদামি করার কোনো ক্যাচাল ভালো লাগে না ভাই, ঠিক আছে?
আচ্ছা
আমি একবার বলে দেবো, পছন্দ হলে ভালো, না হলে আলহামদুলিল্লাহ, একদম 4,500 টাকা ফিক্সড প্রাইস।
মাশাআল্লাহ, অনলি মাত্র ৪৫০০ টাকায় ব্লু বা আপনার হচ্ছে মিলিবার।
হ্যাঁ ভাই, দামাদামি করার কোনো প্রশ্নই আসবে না এখানে, ঠিক আছে?
হ্যাঁ দেখেন অনেক সুন্দর একটা জোড়া।
আপনারা দেখবেন জিএনএস, ঠিক আছে, মিলিমার কি দাম দেয় মানুষ, ঠিক আছে?
আচ্ছা অবশ্যই অবশ্যই
আপনার পাওয়াই তো যায় না ভাই, দাম দিব পাওয়া গেলে ওগুলো আপনার 8-10 হাজার টাকা দাম দেয়। দেখেন একদম তারা ফিক্সড, এক টাকা কমাবো না।
অবশ্যই। তো দাম থাকবে একদম ভাই ৪৫০০ টাকায় ফিক্সড, আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার ফ্যান্ডেল, ফুল গলা জেড স্প্রিং।
ফুল গলা কষা জেড স্প্রিং, একবারে জেড স্প্রিং ভাই।
হ্যাঁ দেখেন এটার যে কোয়ালিটি, কালার মার্কিন ফুল জেড স্প্রিং, আর
ভাই কোনো ধরনের কোনো মিসমার্ক নাই। রেড কালারের এক জোড়া টেল মার্ক কবুতর, এই দেখেন আসলে এনে আসলে ভয় পাইতেছে ভাই, ঠিক আছে?
মানে লাইটের আলোতে অনেক সময় ভয় পায়।
হ্যাঁ, অনেক সুন্দর একটা জোড়া, অনেক সুন্দর একটা জোড়া ভাই।
যা কারণ ডানেরটা মনে হয় নর, বামেরটা মাদি।
ও জি জি, একদম রানিং মাস্টার পেয়ার। আজকে দেখলাম একটু আগে ব্রিডিং করতেছে, ঠিক আছে? এই দেখেন, দেখেন কবুতরটা কোয়ালিটি দেখেন, এই যে দেখেন ভাই, স্ত্রী দাঁড়ায় যাচ্ছে না, ঠিক আছে?
হুম হুম দেখছেন ফুল দম, উফ মানে
এই যে দেখেন খুব চঞ্চল ভাই, খুব চঞ্চল।
খুবই চঞ্চল মাশাআল্লাহ। সুস্থ সবল থাকলে চঞ্চল থাকবে ইনশাআল্লাহ।
জি ভাই, জি জি ভাই, এক জোড়া টেলমার্ক লাল কালারটা সর্বনিম্ন কিন্তু 2500 2000 টাকা বিক্রি হয়।
এটার দাম কেমন থাকবে ভাই? তা তো অবশ্যই।
আপনার চাইলে বিক্রি হয় 2000 টাকা সর্বনিম্ন দাম।
হুম হুম
আমি আজকে দিলাম মাত্র 1700 টাকা ভাই।
মাত্র ১৭০০ টাকায়
হ্যাঁ, রেড কালার টেলমার্ক কবুতর, যাদের লাগবে
ভাই। আর বললেন না ভাই, আপনার কাছে কিন্তু আমি আশা করছি যা তার থেকে বেশি পাইছি আলহামদুলিল্লাহ। মানে দাম চাইছিলাম মোটামুটি মনে করছিলাম যে দুইয়ের উপরে দিবেন, কিন্তু এতটাই কম দাম দিচ্ছেন অবিশ্বাস্য ভাই, মাত্র ১৭০০ টাকায়।
জি ভাই,
দেন সুস্থটা দেখেন ভাই একদম।
একদম
আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন চমৎকার আরও একটা জোড়া, এটা হচ্ছে আনকমন একটা রেয়ার একটা কালেকশন।
খুবই আনকমন এবং দেখেন
এটা রেয়ার এই বলতেই লাল, হ্যাঁ লাল চুইঠাল।
লাল এবং চুইঠাল ভাই, লাল
এটা হচ্ছে কি বারোমা নাকি ভাই?
বারোমা ভাই।
আচ্ছা টকটকা লাল, মানে গাঢ় লাল, হ্যাঁ
ভাই লাল কালারের বারোমা মাঝে মধ্যে পাওয়া যায়, কিন্তু এরকম হ্যাঁ অ্যাভেলেবেল না, সাদা কালারটা পাওয়া যায় ভাই অ্যাভেলেবেল, ঠিক আছে, কালোটাও মাঝে মাঝে পাওয়া যায়, কিন্তু লালটাও কম পাওয়া যায়।
হুম হুম অ্যাভেলেবেল না। আচ্ছা আচ্ছা,
তার মধ্যে আবার চুইঠাল,
তার মধ্যে আবার চুইঠাল, হ্যাঁ অবশ্যই এটা রিয়ার একটা।
মানে যা থাকা দরকার সবই আছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এটা হচ্ছে মাদিটা, এই যে দেখেন, আর ওটা হচ্ছে নর ভাই, অনেক বড় সাইজ মাশাআল্লাহ।
সাইজ কিন্তু বিশাল বড় সাইজ ভাই।
যাই এক জোড়া এমনি বার হোমায় আপনার বিক্রি হয় 2500 থেকে 3000 টাকা পর্যন্ত ভাই।
হুম হুম
এর মধ্যে আজকে লাল এই জোড়া, আবার চুইঠাল, দাম দেবো কত জানেন ভাই?
আচ্ছা, কেমন ভাই?
বিশ্বাস করবো না ভাই, কিন্তু ভাই বিশ্বাস করতে বাধ্য, কারণ আশিক ভাই মানে হলো গিয়া সুপার ধামাকা ফাটাফাটি অফার, মাত্র 2000 টাকা।
কেন না ভাই, ইনশাআল্লাহ কম সুপার দামাকা ফাটাফাটি অফার অবশ্য মাত্র 2000 টাকায় আজকের জন্য তো ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই মাত্র 2000 টাকা। হ্যাঁ ভাই, এই যে আশা করি ইনশাআল্লাহ সপ্তাহখানির মধ্যে ডিম দিয়ে ফেলবে। এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি।
এটা হচ্ছে মাদি কবুতর, একদম থাকবে দর্শক বন্ধুরা 2000 টাকা। কোনো ভাই বন্ধু পছন্দ মাত্র অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক দেখেন বোম্বাই কাকে বলে বাবা, এতটাই যে খোপার চোখ শেপ, মানে চোখটা দেখেন আইকন আছে তাই না ভাই?
কুপাটা দেখছেন, আইকন আছে ভাই, আর লাল টকটকা কলিজা, একবার কলিজা কালার, ঠিক আছে, টকটকা লাল ভাই।
মাশাআল্লাহ, কলিজা কালার, টকটকা লাল কালার দেখছেন,
এটা মাদি, ওটা হচ্ছে নর ভাই।
অরিজিনাল ইন্ডিয়ান মুম্বাই দেখার মতো একটা জোড়া মাশাআল্লাহ।
দেখেন কবুতরগুলোর কোয়ালিটি দেখেন ভাই, এক জোড়া লাল বোম্বাই, ঠিক আছে, সচরাচর এরকম কোয়ালিটি পাওয়া যায় না ভাই, গোলাপ জুটির, ঠিক আছে, বিগ সাইজের একদম বিগ সাইজ।
তা তো অবশ্যই, তাও আবার বিগ সাইজের, অনেক বড় সাইজ, দেন এক হাত সমান হয়ে যাবে। আর পুরো খাঁচাই কিন্তু বোম্বাই।
জি ভাই, জি ভাই।
ভাই দামটা কেমন থাকবে আজকের জন্যে?
ভাই লাল বোম্বাই আপনার এরকম কোয়ালিটি এক জোড়া সচরাচর কত দাম দেয় ভাই? সর্বনিম্ন দাম মাত্র 2000 টাকা ভাই, মাত্র 2000 টাকা একদম ভাই।
2500 থেকে 3000, মানে 2000। আসলে 2000 টাকা আজকে,
ভাই আজকে এর থেকে আরো হাই কোয়ালিটি সম্পূর্ণ একটা জোড়া আছে, ওইটা একটু বেশি দাম থাকবে, তো মানে হ্যাঁ এটা মাত্র 2000 টাকা থাকবে, ঠিক আছে।
কিন্তু এটা আজকে এটা 2000 টাকা থাকবেই তো।
এরকম জোড়ে 2500 নিচে কোথাও পাবেন না, সোজা হিসাব।
আচ্ছা অবশ্য দেখেন কত সুন্দর
মাঝে ডিমে চলে আসছে, দেখেন নেট বার হয়ে গেছে,
লেজ বার হয়ে আসছে। মাদিরা হয়তো 2-4 দিনের মধ্যে ডিম দিয়ে দিবে, কিন্তু দামটা থাকবে অনলি মাত্র আজকের জন্যে 2000 টাকা।
মাত্র 2000 টাকা ভাই।
দর্শক কোনো সুযোগ নাই, আজকে সুযোগ হাতছাড়া নাই দর্শক, দ্রুত কালেকশন করে নিয়ে নেবেন।
কি সেরকম কোয়ালিটি।
দেখেন কবুতর দেখছেন, কালার কোয়ালিটি বডি ফিটনেস মাশাআল্লাহ একেবারে দেখার মতো। ভাই 2000 টাকা কিন্তু ফিক্সড আজকের জন্যে ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ দিয়ে দিচ্ছি ভাই।
কিন্তু আরো একটা জোড়া, এটা হচ্ছে রাউন্ড ঝুটির দ্বিতীয় নম্বর জোড়াটাতে বোম্বাই না ভাই?
রাউন্ড ঝুটি ভাই, এটা হচ্ছে রাউন্ড ঝুটির, হ্যাঁ এটা হচ্ছে নর, এই যে ছেড়ে দিলাম নরটা, আর এই পাশেটা হচ্ছে মাদিটা ভাই।
আচ্ছা মাদি কবুতর মাশাআল্লাহ, দেখেন সাইজ কোয়ালিটি মার্কিন কালার ভাই, ওটার চাইতে এটা অনেক সুন্দর, আরো সুন্দর দেখেন।
দেখেন জি ভাই এটা অনেক। আর ভাই এই যে বললাম যে কবুতর আছে কোয়ালিটি অনুযায়ী, যার যেই পেয়ারটা লাগবে ইনশাআল্লাহ স্ক্রিনশট দিবেন, ইনশাআল্লাহ ওটা দিয়ে দিতে পারবো, ঠিক আছে।
হুম হুম
এই যে নর ডাক্তার অ্যাক্টিভিটি দেখছেন, দেখেন এটাও ইনশাআল্লাহ অতি দ্রুত ডিম দিয়ে ফেলবে, একবারে কোনো ধরনের কোনো মিসমার্ক নাই, ফাটা ফোটা নাই, একবারে ফুল ফ্রেশের মধ্যে আছে ভাই, ঠিক আছে।
যাক আলহামদুলিল্লাহ, যাক আলহামদুলিল্লাহ, সব উপরওয়ালার ইচ্ছা। দেখেন অনেক সুন্দর এক জোড়া কবুতর মাশাআল্লাহ
লাল বোম্বা অনেকে চায়, অনেকে চাইছে, গত ভিডিওতে দিতে পারিনি ভাই, এক পেয়ার ছিল তো আপনার প্রথমে একজনে নিয়ে ফেলছে ভাই, তাও দুই এক পেয়ার একসাথে নিছে, ঠিক আছে, দুই তিন পেয়ার।
নিয়ে ফেলছে ইনশাআল্লাহ। তো আজকে এই জোড়া কেমন দাম থাকে ভাই?
এই জোড়াটা ওই পেয়ার থেকে মাত্র 200 টাকা বেশি, মাত্র 2200 টাকা। হ্যাঁ ভাই 2000, হ্যাঁ অনলি 200 টাকা বেশি।
2200, মানে ওই জোড়া থেকে এই জোড়াটা 2 নম্বর জোড়াটা দাম 200 টাকা অনলি মাত্র বেশি ইনশাআল্লাহ।
এরপর আরেকটা কথা আছে, যদি কেউ দুই পেয়ার একসাথে নেয় তাহলে তাদের সমান সমান ভাই 2000 টাকা।
আচ্ছা আচ্ছা, দুই পেয়ার যদি একত্রে কোনো ভাই বন্ধু নিতে চান নিতে পারবেন, দামটা একেবারেই থাকবে সমানের সমান, মানে 2000 টাকা জোড়া, একত্রে নিলে 4000 ইনশাআল্লাহ একদম।
হ্যাঁ জি জি 4000।
বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া লাহোরি কবুতর।
ভাই একবার অরিজিনাল লাহোরি কবুতর দেখেন, নরের ডাকটা দেখছেন, এটা কিন্তু রেড স্টেনসিল, মানে রেডের মধ্যে, হ্যাঁ রেড চেকার টাইপের।
এটা যেটা রাখতেছে হচ্ছে নর, রেড is. আচ্ছা আচ্ছা, রেড চেকের
এই কালারটা কিন্তু আপনার ভাই খুব রেয়ার, খুব রেয়ার দেখেন।
অনেক পাওয়া যায় না ভাই।
হ্যাঁ
দেখেন কালারটা, হ্যাঁ দুইটাই সেম কালারের মধ্যে অনেক সুন্দর। সামনেটা মনে হয় মাদি, পিছেটা নর।
হ্যাঁ, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, একবারে দেখার মতো একটা পেয়ার, ঠিক আছে।
যাক আলহামদুলিল্লাহ।
এইগুলো পেয়ারই ভাই অন্য অন্য দেশ আপনার নাম না বলে অনেক চ্যানেল আছে আপনার শো এটা ওইটা দেখায় দেখায় 5-6 হাজার টাকার মধ্যে বিক্রি হয় ভাই, ঠিক আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ যাক, তো আজকে আপনি কত টাকা চাচ্ছেন বলেন তো ভাই?
চাও চাই না, আমার কাছে তো কোনো চাও চাই নাই, একদম মাত্র 2000 টাকা ভাই এই লাহোরি কবুতর।
আচ্ছা একদম থাকবে। আচ্ছা আচ্ছা, মাত্র 2000 টাকায় এই লাহোরি।
5 থেকে 8-10 এর মধ্যে প্রাইস থাকে ওইসব চ্যানেলে। আমার চ্যানেলে, আমার মানে এই চ্যানেলেই আমার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর আমি চালাই, আমি ভিডিও করি, মানে আমার এটা চ্যানেল, আমি একজন সদস্য, ঠিক আছে।
সবাই আমরা মানে সদস্য একটা, হ্যাঁ আমাদের এটা সবারই
তো আমার চ্যানেল থেকে এই পেয়ারটা মাত্র 2000 টাকা, এই দামে এরকম লাহোরি কবুতর কোথাও পাবে না ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ একদম 2000 টাকা ইনশাল্লাহ ফিক্সড।
মাত্র 2000 টাকা Fix price.
তো বন্ধুগণ আমার একজোড়া হাইফ্লার কবুতর, কালারটা দেখেন একটা জোস একটা কালার, এটা কিন্তু পাকিস্তানি,
মোস্তাক ভাই আজকে বলছিলাম যে কালেকশন গুলো আছে মানে একদম ধামাকা অফার বা ধামাকা কালেকশন ভাই, পাকিস্তানি হাই ফ্লায়ার ভাই,
এটা হচ্ছে পাকিস্তানি হাইফ্লার কবুতর। চোখগুলো দেখেন, চোখ দেখলে বুঝতে পারবেন অনেক ওরা ওরে।
এগুলো অনেক উড়াউড়ি করতে পারে ভাই। হ্যাঁ দেখেন কালারটা দেখেন, অ্যালমন্ড কালার, হ্যাঁ খুব রেয়ার, কিন্তু নর্মালি দুটোটা কিন্তু সেম কালার, এটা নর একটা মাদি, রানিং না, 3-4 পরে আছে।
তাও কালারটা অ্যালমন্ড এখানে, হ্যাঁ মাশাআল্লাহ। এটা কি রানিং পেয়ার ভাই? মাত্র 3 থেকে 4 পর।
জি ভাই।
যাক মাশাআল্লাহ, এটার দাম কেমন থাকবে?
ভাই এটা একবার ছোট্ট করে একটা দাম বলে মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকায়।
এরকম কোয়ালিটি ভাই কোথাও দিবে না, কোথাও পাবে না।
এটা খুবই চমৎকার একটা হাইফ্লার কবুতর দর্শক, পাকিস্তানি কবুতর। হ্যাঁ যদি কারো পছন্দ হয়।
এই যে এই লোকে ভদ্রলোক হচ্ছে ছেলে আর এটা হচ্ছে মেয়ে।
আচ্ছা আচ্ছা, ভদ্রলোক ডানে বামে চলে গেছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দামটা একদমে অনলি মাত্র 1000 টাকায়।
ভাই আমার ভাই জি
দেখেন সুযোগ কিন্তু একবারই আসে, বারবার আসে না। সুযোগ কাজে লাগাবেন, দাম থাকবে অনলি 1000 টাকার বিনিময় ইনশাল্লাহ একদম।
জি
দেন কবুতর সাইজ কোয়ালিটি কালার মার্কিন অ্যাকোরেট দুটাই। কি থুয়া কি দেখাবো, পা দেখাবো না মাথা দেখাবো ভাই?
বললাম না আজকে যে কালেকশন আছে পায়ের ফেদার গুলো 4 আঙ্গুল প্লাস ভাই, 4 আঙ্গুল প্লাস।
পায়ের ফেদার দেখছেন মাশাআল্লাহ, তাও কিছুটা ভেঙে গেছে, পড়ে গেছে, হ্যাঁ মা কাটা আছে।
জি জি
যাই হোক, ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর।
জি জি সম্পূর্ণ রানিং মাস্টার পেয়ার ভাই।
সম্পূর্ণ কি রানিং পেয়ার ভাই? মাশাআল্লাহ, কেমন দাম থাকবে পেয়ারটা?
এটা একটা ফাটাফাটি অফার থাকবে, ফাটাফাটি।
ফাটাফাটি অফার আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ভাই, ভাই আপনার চ্যানেলে সর্বনিম্ন বিক্রি হলো, আপনার চ্যানেল মানুষের কথা জানে 2500 টাকা সর্বনিম্ন বিক্রি হয়, সর্বনিম্ন।
কত? এটা তো সর্বনিম্ন 2500 টাকা। হ্যাঁ
আজকে এই জোড়াটা পাবে মাত্র 2200 টাকায়,
মাত্র 2200 টাকায় ব্ল্যাক ম্যাক বাই পটার
মাত্র 2200 টাকায় ভাই। ব্ল্যাক ম্যাকপাই পটার, বলটা অনেক সুন্দর, নর্মাল মাদিটাও বল মানে বল হয়, ঠিক আছে।
ইনশাআল্লাহ। তো দাম একদমই থাকবে, যদি কারো ভালো লাগে পছন্দ হয়।
এই দেখেন মাদিটার বল, এই দেখেন এই দিক দিয়ে বল আছে, ঠিক আছে।
মাদিরার বল দেখেন, দেখছেন ঝোল কিন্তু অনেক আছে আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে নর। তো যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার মশালদম। মশালদম মানে যে এটা এমন একটা মশালদম দর্শক, চুইঠাল দেখছেন, ওফ সেম কালার চুইঠাল।
এত সুন্দর একটা পেয়ার ভাই, দেখেন সেম কালার ভাই, সেম কালার।
ভাই পায়ে কি এগুলা ভাই এত সুন্দর, দেখছেন কতগুলা চুড়ি পরাই দিছে পায়ে।
পায়ে ভাই শখ করে চুরি পরা দিছে ভাই। মানে এগুলো পুরান ঢাকার, ঠিক আছে, চিলা, মুসালদম, কালদম, এগুলো সব পুরান ঢাকার কবুতর ভাই।
মানে চিলা মশালদম এরা
মানে পুরান ঢাকার বেশি এগুলো উড়াউড়ি করে,
অবশ্যই পুরান ঢাকার অনেকেই এটা উড়াই, উড়াইতে ওরা পছন্দ করে আর কি।
খুব সুন্দর লাগে এগুলো কবুতর ভাই।
যখন ওরে লেজটা কিন্তু অনেক সুন্দর লাগে, তাই না ভাই?
এই দেখেন প্রত্যেকটা দম সাদা, এই দেখেন।
প্রত্যেকটা দমই মাশাআল্লাহ সাদা।
হ্যাঁ এগুলা 12 দম করে থাকে নাকি শুনছি, আমি গুনি নাই কখনো, 12 দম করে থাকে প্রত্যেকটা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, দম আছে একদম ফ্রেশ সাদা। হ্যাঁ
হ্যাঁ দম ফ্রেশ। এই দেখেন, এই যে দেখেন, দেখছেন একবারে ফ্রেশ দম
যাক আলহামদুলিল্লাহ। কেমন দাম থাকবে এটার?
ভাই, মাত্র 1500 টাকা ভাই এই চুইঠাল মশাল দম
মশালদম চুইঠাল মাত্র 1500।
ভাই। নাইরা মাথায় বিক্রি করি, আমি নিজে বিক্রি করি, আমার কথা বলতেছি 1500 টাকা নাইরা মাথারটা।
আচ্ছা আজকে চুইঠালটা
সেখানে আজকে চুইঠাল এত সুন্দর দেখার মতো এক জোড়া কালদম মাত্র, সরি মুসালদম মাত্র 1500 টাকায় একদম।
আচ্ছা একদম। দেখতে পাচ্ছেন চমৎকার হোয়াইট কালারের মধ্যে আরো একটা জোড়া বাগদাদি হোমা একটা জোড়া, ডানেরটা সম্ভবত নর, বামেরটা মাদি।
হোয়াইট বাগদাদি হোমা ভাই, নর।
হ্যাঁ দেখেন একদমই খুব সুন্দর,
জি ভাই, খুবই সুন্দর একটা পেয়ার, ব্রিডিং খুব চলতেছে। এটা যে নেবে সে অনেক দিন বাচ্চা করতে পারবে এই জন্য, কারণ এটা মাত্র এই প্রথম রানিং হয়েছে ভাই, ঠিক আছে, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে ভাই।
মানে ফার্স্ট টাইম ডিম বাচ্চা আলহামদুলিল্লাহ। দেখেন অনেক দিন দীর্ঘদিন
যে নেবে অনেক দিন ডিম বাচ্চা করতে পারবে, ভালো ভালো মানে ই পাবে, ফিডব্যাক পাবে।
ফিল ব্যাক অবশ্য অবশ্যই এটা সম্পূর্ণ রানিং একটা কবুতর, মানে ফার্স্ট টাইম ডিম বাচ্চা, দীর্ঘদিন ডিম বাচ্চা দিতে পারবো, এটা বোঝাতে চাইছি।
জি মানে এখন রেগুলার ব্রিডিং করতেছে, ঠিক আছে, মনে হয় সপ্তাহখানিকের মধ্যে ডিম দিয়ে ফেলবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ। কত টাকা চাইতেছেন ভাই জোড়াটা?
ভাই চাওয়া চাই না, একজোড়া বাগদাদি হোমা অনেক দামে সেল করা যায়, 2500 2000 পর্যন্ত মানুষ সেল করে। কিন্তু আমার কথা হচ্ছে আপনারা আমার কাছ থেকে সব সময়, এটা সব সময় কম দামে ভালো কবুতর পাবেন ইনশাল্লাহ, মাত্র 1500 টাকা।
হুম হুম ইনশাআল্লাহ অনলি মাত্র 1500 টাকায়।
জি ভাই অনলি 1500 টাকা। এই যে যেটা হচ্ছে নট, এই যে নটটা অনেক সুন্দর সাইজ
এটা ডানেরটা নর, বামেরটা হচ্ছে মাদি। সম্পূর্ণ একটা মনে করেন যে ফার্স্ট টাইম ডিম বাচ্চা। দর্শক যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে নাম্বার অবশ্যই আশিক ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন চমৎকার রেড চেকার। রেড চেকার বললেই যে রেড চেকার তা না কিন্তু না, এটা
ভাই। রেড চেকারের কোয়ালিটি একদম 100% কোয়ালিটি সম্পূর্ণ হতে হয়, ঠিক আছে।
মানে রেড চেকার যদি রেড চেক যদি না থাকে তাহলে কিসের রেড চেকার ভাই?
হ্যাঁ ভাই, একটা জিনিস মনে রাখবো, আপনার যারা ভালো মানের রেসার নিতে চায়, ঠিক আছে, এক জোড়া বাচ্চা রেস করতে চায়, তারা এই জোড়াটা যেন অবশ্যই নেয়, ঠিক আছে।
এটা হলো মূলত কথা। দেখেন কত সুন্দর চেক। হ্যাঁ হ্যাঁ সিলেক্ট করতেছে আমিও, দেখেন চোখ শেপগুলা। হ্যাঁ এটা কিন্তু অনেক সুন্দর একটা কবুতর রেড চেকার।
এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর ভাই।
সামনে শীত ভাই, ঘুরাইতে পারবে তো ইনশাল্লাহ বাচ্চা কাচ্চা।
জি ফুল ব্রিডিং মোড, ফুল ব্রিডিং করতেছে, ফুল মানে ব্রিডিং এ আছে, ঠিক আছে।
যাক মাশাআল্লাহ
ইনশাল্লাহ যে নিবে আশা করা যায় সপ্তাহখানেকের মধ্যে ডিম দিয়ে ফেলবে ভাই।
আলহামদুলিল্লাহ। কত টাকা চাইতেছেন জোড়াটা?
রেড চেকার রেসার আপনার সর্বনিম্ন দামটা কত ভাই?
সর্বনিম্ন না থাকলেও দুইয়ের উপরে যাবে,
মাত্র 1700 টাকা।
1700 টাকায় রেড চেকার রেসার।
জি ভাই, ভাই রেড চেকার রেসার দিয়ে দিয়েছে আজকে 1700 টাকায়। যাদের লাগবে দ্রুত কালেকশন করে নিতে হবে ভাই, ঠিক আছে?
আল্লাহ মাশাআল্লাহ, আর কোয়েন না ভাই, আর কোয়েন না, তাহলে কিন্তু আবার ঝামেলা লাগে যাবো গা। তো দর্শক এক জোড়া আছে, একজন ব্যক্তি নিতে পারবেন মাত্র 1700 টাকায় রেড চেকার রেসার, অল্প দামে সেরা কালেকশন ইনশাআল্লাহ। আজকের জন্য মাত্র 1700।
জি দিয়ে দিচ্ছি।
দেখতে পাচ্ছেন চমৎকার একটা ক্রিম বার।
ক্রিমবার, ক্রিমবার সিরাজির নর ভাই,
হ্যাঁ ভাই, অনেক দিন আগে একটা ক্রিম বারের জোড়া দেখাইছিল প্রজাপতির মতো।
একবার দেখার মতন।
হ্যাঁ, আর এটা কিন্তু
এটা ভাই বাটটা দেখেন, এই দেখেন,
এটা <laughs> ভাই কইবার চাইছিলাম ভাই, কিন্তু দেখাই দিয়েছে।
দেখেন বাটটা দেখছেন, এই দেখেন,
দেখেন ক্রিম বার। হ্যাঁ, মানে এটা কিন্তু একটা সৌন্দর্য ক্রিম বার, আর সচরাচর কিন্তু এটা কিন্তু পাওয়া যায় না।
এই
হ্যাঁ,
এটা মাত্র 10 পর গেল, মানে নতুন একবার।
মাত্র 10 পর ঝরছে নর।
আরে তেজ দেখছেন, এটা এই পাশে 9 পর, মানে এই পাশে 10 পর পড়ে গেছে এই পাশেরটা।
আচ্ছা আচ্ছা, এই সপ্তাহ পরে যাবে এটাও।
হ্যাঁ হ্যাঁ, এই যে
তো দামটা কেমন থাকবে ভাই?
মাত্র 700 টাকা।
ক্রিমবার লাহোরির নর অনলি মাত্র 700 পিস, লাহোরি কিন্তু দেখেন।
জি ভাই, মাত্র 700 টাকা ভাই। জি ভাই, ভাই লাহোরি নেই, সিরাজি ভাই, সিরাজি ভাই।
ও সরি, সিরাজি। আমি কি দেখেন দর্শক, সিরাজির একটা ক্রিমবার নর কবুতর মাত্র 700 টাকায় একদম।
জি ভাই, মাত্র 700 টাকা একদম।
কি করতেছেন ভাই? ও মাই গড, কি ভাইটা,
ভাই আমার ভিডিও শেষ প্রান্তে থাকে ধামাকা। রেড স্টেনসিল, রেড স্টেনসিল কালার দেখেন, দোনোটা সেম কালার ভাই, দোনোটা সেম কালার।
কালারটা কি ভাই? উফ,
এই যে এটা হচ্ছে আপনার খোপাগুলো দেখেন ভাই, দোনোটা ঠোঁট খোপা একদম গোলাপি গোলাপি
ও দেখছেন এই খোপা যে এতটা লাল, আর যদি মনে করেন গোলাপি ঠোঁট, যখন বাচ্চা খাবে ভাই মনে হয় একবার ঠোঁটে চলে আসবে।
ভাই। একটু এদিক তাকান, এই যে দেখেন 10 পর, 10 পর উঠতেছে ভাই, 10 পরটা উঠতেছে।
মাত্র 10 পর উঠতেছে ইয়াং কবুতর,
হ্যাঁ ইয়াং কবুতর, এটা 10 পরে উঠতেছে। আর মাদিটা হচ্ছে ভাই, মাদিটা এই যে 6 পর।
মাত্র 6 পর,
হ্যাঁ এই যে একটু ভালো করে দেখা দেন, এই যে মাদিটা হচ্ছে 6 পরে, ঠিক আছে?
এই 6 পর। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এই যে দেখেন কবুতরটা ভাই, এই কালারটা সচরাচর মানে আমি আপনার ভিডিওতে চ্যানেলে আর কি 2 মাস বা 3 মাসের মধ্যে আমি কোনো দেখি নাই ভাই, সোজা হিসাব।
সম্পূর্ণ একটা ইয়াং কবুতর দেখেন ভাই, এটা দীর্ঘদিন এদের কাছে ডিম বাচ্চা নিতে পারবেন দেখেন। আচ্ছা আচ্ছা, এটা বাস্তব
মানে red stencil German shield colour, মানে জার্মান শিল কবুতর।
কবুতর মাশাআল্লাহ। এটা তো কেবল নিউ আডাল কবুতর, ফার্স্ট টাইম ডিম বাচ্চা।
হ্যাঁ জি জি জি, হ্যাঁ 10 পর ধরছি ভাই, নটটা সেই তেজ, সেই তেজ ভাই।
হ্যাঁ, মাদি 7 পর, নর হলো 10 পর ধরছে মাত্র। ওরে বাবা, ওরে বাবা, দেখছেন অবস্থা দেখেন ভাই। এই জোড়াটা কত টাকা চাইতেছেন?
ভাই একজোড়া ব্ল্যাক ইউলো যেগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়, যেগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় সেগুলো বিক্রি করে 2500 3000 টাকা করে কি না ভাই?
হুম হুম, আচ্ছা আচ্ছা, অবশ্যই
আজকে রেড স্টেনসিল কালার জার্মান শিল মাত্র 2500 টাকা।
মাত্র 2500
ভাই আমার কথা হলো কি, আমি আমার দর্শকদেরকে, আপনার দর্শকদেরকে ভালো কবুতর সবার চেয়ে কম দামে দেওয়ার চেষ্টা করি, যাতে তারা নিয়ে পালতে পারে এবং ভালো কিছু জাত কবুতর কালেকশন করতে পারে।
করতে পারে ইনশাআল্লাহ।
এই কবুতরটা অন্য যে কোনো চ্যানেলে যে কোনো খামারে বিক্রি করতে 3500 3000 টাকা পর্যন্ত দাম দিব ভাই, দিবে কিনা ভাই?
অবশ্যই অবশ্যই, তা তো অবশ্যই অবশ্যই। হুম হুম,
আমার কথা না ভাই, আপনার 10টা ভিডিও দেখেন, হ্যাঁ যাচাই করেন, আমার কথা শুনে কেন কবুতর নেবেন, আপনি দেখবেন আগে, ঠিক আছে?
যাচাই করেন অবশ্যই অবশ্যই অবশ্যই,
তো এরকম কালার জার্মান শিল কিন্তু খুবই কম মানুষের খামারে আছে ভাই।
তা তো অবশ্যই।
আমি চাই প্রথমে ভিডিও ওপেন হওয়ার পরে সর্বপ্রথম যেন এই কবুতরটাই সেল হয়, সেল তো হবেই ভাই, কিন্তু সর্বপ্রথম যেন এই কবুতরটা সেল হয়,
দেখছেন কালার মাশাআল্লাহ।
রেড স্টেনসিল, ঠিক আছে?
তো আজকের জন্য দাম থাকবে অনলি মাত্র একদম ফাইনাল।
মাত্র 2500 টাকা একদম।
দেখতে পাচ্ছেন ডাকতেছে ঘুরা ফিরা, আর ছাইরা দিছে মাদি চুইঠাল, মাদিটা চুইঠাল, নাইরাটা হচ্ছে নর।
নরের ডাকটা দেখছেন? এই ছাই দিলাম তার মাদি। হ্যাঁ, মাদিটা চুইঠাল ভাই। ভাই এই মাদিটা যদি মানে নটটা যদি চুইঠাল হতো আমি বেচতাম না ভাই, আমি রেখে দিতাম নিজের লেগে। দেখতেও সুন্দর লাগে ভাই।
নাজরানা কালদম দেখেন, চোখগুলা দেখছেন, এটা হচ্ছে নাজরা কালদম তাই না ভাই?
জি না থাকলে দেখেন দেখার মতন ভাই।
মাশাআল্লাহ, দেখেন অনেক বড় সাইজের, বিগ সাইজের।
নটটা অনেক অ্যাক্টিভ, নটটা অনেক অ্যাক্টিভ। এই দেখেন মাদিরা ডিমের জন্য পাগল বানায় ফেলেছে, হাড়ি দিয়ে ফেলছি, সেটা অতি দ্রুত ডিম দিয়ে ফেলবে।
হুম হুম
তো আশা করি কালকের মধ্যে চলে যাবে।
হুম হুম
তো নিজ ঠিকানায় যার কবুতর তার কাছে ইনশাল্লাহ।
চলে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ,
হ্যাঁ, এখন তো আমার কাছে আমার আছে আমার কবুতর, ঠিক আছে, আশা করি থাকবে না।
যে নিবে তারই ইনশাল্লাহ হয়ে যাবে কালকেই।
হ্যাঁ জি ভাই, এরকম একজোড়া কালদম, এত সুন্দর একজোড়া কালদম, ঠিক আছে, আপনার পেয়ে যাবেন মাত্র কত জানেন?
তো এটা কেমন দাম থাকবে ভাই? হ্যাঁ হ্যাঁ, কত ভাই?
অনলি 1500 টাকায়।
1500 টাকায় কালদম মাদি চুইঠাল।
জি ভাই, তাও মাদি চুইঠাল।
দেখেন একটা দামে আজকে জোড়াটা কিন্তু ভাই, একটা মাদি কিনতে গেলে কিন্তু 1500 টাকা লাগবেই লাগবে, দেখেন
জি ভাই, ভাই কালদমের চুইঠাল একটা জোড়া কিনতে গেলে সর্বনিম্ন 3000 থেকে 3500 টাকা পর্যন্ত লাগবে।
তা তো লাগবেই,
আমার কথা না, আমি যে কথাটা বললাম, হ্যাঁ ভিডিও করবেন যে চুইঠাল কালদমের জোড়ার দাম কত, এরকম সার্চ দিয়ে দেখবেন আমার কথা ঠিক কিনা।
যাচাই করে দেখবেন। আচ্ছা আচ্ছা,
জি
অবশ্যই অবশ্যই দাম থাকবে অনলি মাত্র আজকের জন্য 1500 টাকায় ফিক্সড, একদম।
জি ভাই, অনলি 1500 একদম। প্রিয় বন্ধুগণ দেখতে পাচ্ছেন এখানে খুবই সুন্দর এক জোড়া ব্ল্যাক লাহোরি কবুতর আছে। এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে মাদি, আর ওটা হচ্ছে নর। একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার। এই দেখেন ঠোঁটটা কিন্তু আপনার গোলাপি ঠোঁটের। এই দেখেন এরকম এক জোড়া সর্বনিম্ন 2500 থেকে 3000 টাকা পর্যন্ত লাগে। আজকে মাত্র 1700 টাকায়। আজকে আমার চাই ব্ল্যাক লাহোরি রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, যাদের লাগবে অতি দ্রুত কালেকশন করে নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। তো একটা পেয়ার আছে আজকের ভিডিওতে, ব্ল্যাক পেয়ার লাহোরি এক জোড়ায় আছে, যার লাগবে কালেকশন করে নেবেন।
পাগলার ডাকটা দেখেন আর অ্যাক্টিভিটি দেখেন, নর, হ্যাঁ চুইঠাল, অনেক সুন্দর চুইঠাল একটা জোড়া দেখেন মাশাআল্লাহ। ডানে যেটা আছে মাদি, এটা কি কবুতর ভাই?
রানিং ডিম বাচ্চা করা ভাই। জি, এটা শার্টিনের জাত ভাই, শার্টিনের জাত ভাই।
এটা হচ্ছে হোয়াইট শার্টিনের একটা জাত। হ্যাঁ দেখেন চুরি মোজা, হ্যাঁ বোট ঠোঁট দেখার মতো।
জি ভাই, আজকে যে দাম দেবো ভাই, এটা কামড়াকামড়ি করবে ভাই, ঠিক আছে।
হুম হুম তাই,
একটা পেয়ারে আছে এমন দাম দেবো ভাই, মানে আমার কথা হলো গিয়ে ভাই, আমার কবুতর আপনার ভিডিওগুলো দেখবে, কবুতর পছন্দ করবে, দামে দেখবে, কম হইলে তারপরে নিবে, না নিবে না।
হুম অবশ্যই।
মাত্র 1200 টাকা, হোয়াইট শার্টিন।
মাত্র 1200 টাকায় হোয়াইট শার্টিন, এটা কি একদম?
জি ভাই, একদম ভাই, কোনো দাম
মাশাআল্লাহ। দর্শক যদি পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনের নাম্বারে একদম থাকবে অনলি মাত্র 1200 টাকায় যোগাযোগ করবেন, দ্রুত কালেকশন করে নেওয়ার চেষ্টা করবেন, কারণ এক জোড়া আছে একজন ব্যক্তিই পাবেন ইনশাআল্লাহ। এটা শতকরা ভাই কিন্তু খুব কম পাওয়া যায়। এটা হচ্ছে হোয়াইট শার্টিনের একটা জোড়া জাত, যার ভালো লাগবে দ্রুত কালেকশন করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।